মিষ্টু কি করছে দেখি। এ মিষ্টু, কি করছিস এই উনুনে?
রান্না করছি।
কি রান্না? কি এ
ওই যে শাক।
শাক? কি শাক এগুলো, নাম কি? ফুল তো দেখতে পাচ্ছ, এটা কি ফুল?
ওই যে এখনো হয়েছিল,
ওইখানে হয়েছে।
ওখানে গুটি নিয়ে চলে এসেছিলাম। ব্যাপারে করে রান্না করছি। এই যে ভাত হয়েছে, হয়েছে ডিম সিদ্ধ,
ও ভাত হয়েছে, ডিম সিদ্ধটা সব তো ফুল আর পাতা।
আর ওই যে লুচি হয়েছে, আর
ও
এই গামছা কই গেছে
হয়েছে এই যে অনেক ফুল
আমার গামছা?
ও
করছে, ভাত হবে। এই যে
ঠিক আছে। এগুলো কে কিনে দিয়েছে? এই উনুনটা কে বানিয়েছে?
এই তরকারিগুলো বাপি বাপি বানিয়েছে।
কি বানিয়েছে বাপি? উনুন বানিয়ে দিয়েছে?
আমি
আর এই হাঁড়ি কড়া কে বানিয়ে কিন দিয়েছে
আমার ওই যে বাপি,
উনুন তো উল্টো করে বসছিস, ঘুরিয়ে নে।
বাপি? আর উনুন কিভাবে জাল দিয়েছিস আবার?
হ্যাঁ জাল দেবো।
এইভাবে এইভাবে রান্না কর।
এই যে আমি রান্না করবো,
ঠিক আছে, সবাইকে দে, বাপিকে একটু দে, প্লেটে করে দিয়ে আয়, থালাই করে।
আমি খাবো না,
না না, বাপিকে দিয়ে আয়।
আমি ব্যাংক থেকে এসে খাবো।
অল্প খেয়ে যাও।
না না, অল্প খেয়ে যাও, একটা খেয়ে যাও, দিচ্ছে এখন মানুষ। এই যে মিষ্টুর বাবা খাচ্ছে, ভালো বাবা রে,
হেভি টেস্ট লাগে, হেভি সুন্দর লাগে।
লোন দেব,
হেভি সুন্দর লেগেছে। একটু জল দে।
আমার গামছাটা কই?
নুন দেবো আবার, নুন
ওই আমার ঘরে বসে বসে রান্না করো, ভাত রাঁধো, তরকারি রাঁধো, সব করো, ফাঁকায় বেরাবা না বলো গরমের
ঠিক আছে
পেট ব্যথা করবে বলো, রোদে রোদে ঘুরবি নি।
সময়। চাপা দেওয়া বাস এই রাঁধার তো
ওই বড় আর
চাপা দিতে হয়ে যায়।
বাগার জানে।
ঠাম্মির সাথে যেন।
মিষ্টু, মিষ্টু ভিডিওটি যদি ভালো লাগে কি করতে হবে একটু বলে দে।
আর একটু খোলন দিতে।
এইটা একটু করছি তা বল।
যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে, যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে রান্নাগুলো তো এক্ষুনি দেখো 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 হচ্ছে। আমি এবার রান্নাটা ভালোভাবে নিলাম।
হয়ে গেছে,
এবার আমি সব কিছু খেয়ে নেবো, ভাইকেও খাবো,
ঠিক আছে। কই ভাই কই?
খাবি।
ঠিক আছে, ভাইকে খাবা।
ভিডিওটা করতে লাগো,
ঠিক আছে,
অল্প খা, ভিডিওটা করতে লাগো। এই মা পড়ে গেছে। খাবার খাচ্ছে না।
জোর করে খাবি দাও।
লক্ষ্মী কোথায় আমি খাই আবার।
হুম।
আজকে এলাম রান্না করতে। নুন দেব, নুন
নুন দিয়েছো?
নুন দিয়ে
আমি একটু খেয়ে দেখবো কেমন লেগেছে।
রাখো, আবার নুন দিয়ে দাও।
নুন তো কম হয়ে গেছে,
এবার আমি নুন দিয়ে দিই,
ঝাল কম হয়ে গেছে।
অল্প ঝাল দিয়ে দিই,
ঠিক আছে।
ঝাল রান্না করে দিলাম, আবার হয়ে যাবে। দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিলাম, হয়ে গেল। ঠিক আছে, এবার আমি তোমাকে খেতে দেবো। ভাই খাবি না আমি খাবো? এই নাম
এই যে মিষ্টু আমাকে রান্না করে খেতে দিয়েছে।
নাও, খাবে? ভাত নেবা? দাঁড়ান দিচ্ছি। ভাত নেবা?
ওর ভিতরে কি ভাত?
হ্যাঁ ভাত নেবা? চা খাচ্ছি।
ঠিক আছে, খেয়ে দেখি, খেয়ে দেখি।
জল না, জল
ও জলও আছে তে, কিন্তু জল কই?
জল হচ্ছে, আর নেই জল। ওই যে একটু চিনি দেবো, চিনি আর লবণ আর পেঁয়াজ কুচি আর লঙ্কা, পেঁয়াজ কুচি আর লঙ্কা সব কিছু মিশিয়ে রান্না করে খাওয়াবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তো সরা, আমি বসি, সরা, বকো ওকে বকো, সর সর, রান্না করবো।